আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, আজকের ভিডিওটি শুরু করছি সকালবেলা। এই যে দেখুন, আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে, আর আজকে হয়েছে আমার বাসায় গোশতের বাজার। এখন আমি ঢেলে নিলাম গরুর গোস্ত, একদম ফ্রেশ টাটকা গরুর গোস্ত। আর এরপর এই যে দেখুন আমি বের করছি, এটা হচ্ছে লেয়ার মুরগি। আর এই মুরগিটা আমার ছেলে বা আপনার ভাইয়ার পছন্দ না, এটা আমার পছন্দের, তাই এটা মাসে একটি কেনা হয়। আর এখন দেখুন একটি চমক, এই মুরগির পেট থেকে বের হবে একটি ডিম। আমরা তো জানি লেয়ার মুরগি ডিম পাড়ে, তা আজকে আমার মুরগিতে একটি ডিম এসেছে, তা আমি সেটা বের করে নিলাম। তা এখন আপনাদের সাথে বাদবাকি কি কি আর নিয়ে এসেছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে আছে দুইটি ফার্মের মুরগি। ফার্মের মুরগিটা আমার ছেলের পছন্দের, ওর জন্যই আনা হয় বিশেষ করে। তা আজকে দুটা নিয়ে এসেছে, তারপর আবার আনা যাবে। আর এখন যেটা শেয়ার করছি সেটা হলো পাকিস্তানি মুরগি বা সোনালি মুরগি, আমরা যে যেটাই বলি আর কি। এটা আছে তিনটা। আর এই হচ্ছে আমার আজকে গোশতের বাজার। এখন আমি এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে বক্সে বক্সে করে ফ্রিজে সংরক্ষণ করব। আর একদিন আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আমি কিভাবে মাছ মাংস ফ্রিজে সংরক্ষণ করি। তো দর্শক, এইবার চলে যাব আজকের আমার ভিডিওর মূল কথায়, আর সেটা হলো এই যে দেখুন আমি আটা রিফিল করে নিচ্ছি। আর এই জায়গায় আপনাদেরকে আমি বলছি আমি কিভাবে চালাকি বুদ্ধি করে প্রতি মাসে আপনাদের ভাইয়ার হাজার হাজার টাকা বাঁচাই, তার সেই গোপন টিপসটা বলে দিচ্ছি। এই যে আটা, আমি কিন্তু দুই বেলা রুটি তৈরি করি, কারণ যদি আমরা রুটি খাই, রুটি কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, তার সঙ্গে আপনার চাউলের খরচও বেঁচে যাবে। চাউলের দাম বেশি, আটার দাম কম, সেক্ষেত্রে হলো তো চালাকি। আর এই টাকাটা বেঁচে গেলে ভাইয়ারও পকেটে থাকলো, আর আমাদের অসুখ বিসুখ হলো না, আমাদের বডিটাও ফিট থাকলো। প্রসঙ্গে চিনিটা সবসময় চেষ্টা করবেন এই যে লাল চিনিটা ব্যবহার করার। এটা যেমন অল্পতে বেশি মিষ্টি হয়, তার সঙ্গে স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। আপনি যদি সুস্থ থাকেন তাহলে কি ভাইয়ার টাকা ডাক্তারের কাছে যাবে? যাবে না তো। আর সেই টাকা দিয়ে আপনি কিন্তু নিজের শখ পূরণ করতে পারবেন, যেটা আমি করে থাকি।
কেমন হলো টিপসটি অবশ্যই জানাবেন। আর এবার আপনাদের সাথে আমি শেয়ার করব, সেটা হলো এই যে দেখুন গ্রিন টি। আমাদের এখন কিন্তু আর সেই ইয়াং বয়স নেই, কারণ বিবাহিত বাচ্চার মা হয়ে গিয়েছি। নিজেকে ফিট এবং সুস্থ রাখার জন্য চা কফির পাশাপাশি গ্রিন টিটা অবশ্যই নিতে হবে, সেটা যে ব্র্যান্ডেরই হোক। তো এক আপু দেখতে চেয়েছিল, তার জন্য আমি নামটা দেখিয়ে দিলাম। গ্রিন টি খাবেন, সুস্থ থাকবেন, নিজে ফিট থাকবেন আর হাজব্যান্ডের টাকা বাঁচিয়ে দিবেন। এবার আমার চার নাম্বার টিপস। আমরা কিন্তু জানি দুধের প্রচুর দাম আর দুধ চা স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। এই জন্য আমরা দুধ চা খাবো না, যতটুকু পারবো হালকা লিকারের লাল চা খাবো, তাহলে টাকাও বাঁচলো আর আমাদের স্বাস্থ্যও ভালো থাকলো। এই ছিল আমার গোপন টিপসগুলো। এই কাজগুলো চালাকি করে করে আমি আপনাদের ভাইয়ার যে পরিমাণ টাকা বাঁচিয়ে দিই, আর সেই টাকা দিয়েই কিন্তু আমি আমার শখ পূরণ করি, কারণ অসুস্থ হই না, বাড়তি টাকা যায় না, আর নিজেকে ফিট রাখতে পারি এই কারণে। তা এখন তো আপনারা দেখছেন আমি রান্না বসিয়ে দিয়েছি। তো সকালে দেখলেন গরুর গোস্ত, জি টাটকা গরুর গোস্তটা আপনাদের ভাইয়ার জন্য রান্না করছি। আর পাশের চুলায় বসিয়ে দিয়েছি সবজি ভাজি, সেটা হলো ফুলকপির সবজি ভাজি। তো এ পর্যায়ে আমার প্রিয় আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে বলবো, যারা কিনা এখন আমার সঙ্গে আছেন এই ভিডিওতে, আমি জানি না কে দেখছেন বা কে দেখছেন না, তবুও বলছি আপনারা যদি থেকে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে বাকি অংশটুকু কন্টিনিউ করে নেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণ যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো দর্শক, এই যে দেখুন, এই সেই আলু ফুলকপি ভাজিটা। এটা আমি একটু বেশি পরিমাণে করি, কারণ এই সবজি ভাজিটা আমার ছেলে, আপনাদের ভাইয়া, আমি, আমাদের সবারই পছন্দ। আর গরুর গোস্ত তো দেখিয়ে দিলাম, ভাজিটা বেড়ে নিলাম। আর আমি রান্না করেছিলাম গতকাল আয়ের মাছ, সেই মাছের তরকারিটা প্রায় অনেকখানি ধরা ছিল, তো সেটাই আজকে একটু ভালো করে গরম করে নিব, কারণ যেহেতু বেশ পরিমাণে তরকারি আছে, ওটা আজকে খাওয়া হয়ে যাবে। এই যে দেখুন, আমি ভাজি বেড়ে নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি আয়ের মাছের তরকারিটা। আর আমরা প্রচুর কুমড়া বড়ি খাই, তাই কুমড়া বড়ি আলু দিয়েই আয়ের মাছটা রান্না করেছিলাম।
তো সব কাজকর্ম খাওয়া দাওয়া শেষ করে এই যে সন্ধ্যায় হাজির হয়েছি চা নাস্তা নিয়ে। জানেনই তো দুধ চা, গ্রিন টি আমার জন্য, ছেলের দুধ চা আর আপনাদের ভাইয়ার লাল চা। তো বুঝতেই পারছেন আমরা কিভাবে খাই, যাতে শরীর স্বাস্থ্য এবং টাকা সবই বাঁচে। তো এতক্ষণ যারা আমার এই ভিডিওটুকু ধৈর্য ধরে কষ্ট করে দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।